ভিডিওর ক্যাপশন দেখে অনেকে হয়তো অবাক হয়েছেন, মানুষের জীবনে আবার শকুনের অবদান আছে নাকি? অবশ্যই আছে, যা শুনলে আপনিও চমকে যাবেন। আমাদের সমাজে শকুনকে অশুভ বা অমঙ্গলের প্রাণী হিসেবে গণ্য করা হয়। কুসংস্কার থেকে বেরিয়ে আসুন, দেখবেন জগৎটা সুন্দর। শকুন বাঁচায় মানুষের প্রাণ। আপনি কি জানেন বিশ্বের যে প্রান্তে শকুনের সংখ্যা কমে যাচ্ছে সেখানেই মৃত্যু বাড়ছে মানুষের। শকুন সাধারণত অসুস্থ বা মৃতপ্রায় প্রাণীর চারপাশে ঘুরে মৃত্যুর অপেক্ষা করতে থাকে। মৃত্যু হলেই ঝাঁপিয়ে পড়ে খাবারের তাগিদে। শকুন বিশেষ প্রয়োজন না হলে জীবন্ত প্রাণী শিকার করে না। আসলে মৃত জীবজন্তু প্রকৃতির কোলে বেশি দিন পড়ে থাকলে তা থেকে ভয়ঙ্কর ব্যাকটেরিয়া পরিবেশে ছড়িয়ে পড়ে, যা বিশেষ করে মানুষের জন্য অত্যন্ত ক্ষতিকর। আর শকুন সেই মৃত প্রাণীর মাংস খেয়ে ভয়ঙ্কর ব্যাকটেরিয়াগুলো থেকে পরিবেশকে মুক্ত করে প্রকৃতির ভারসাম্য বজায় রাখে। একসময় ভারতবর্ষে পঞ্চাশ মিলিয়ন শকুন ছিল। উনিশশো নব্বইতে সেই সংখ্যা প্রায় শূন্যতে নেমে আসে। গবাদি পশুর চিকিৎসায় ডাইক্লোফেনাক নামের এক ব্যথানাশক ওষুধ ব্যবহার করার প্রচলন ছিল। সেই সব পশুর মৃতদেহ খেয়ে বহু শকুনের কিডনি নষ্ট হয়ে শকুনগুলো মারা যায়। এরপর পৃথিবীর বিভিন্ন দেশে এই ডাইক্লোফেনাকের ব্যবহার সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়। আমেরিকার একটি সংস্থা জানিয়েছে, ভারতবর্ষে শকুন কমে যাওয়ায় ব্যাকটেরিয়ার সংক্রমণে মৃত্যু হয়েছে প্রায় পাঁচ লাখ মানুষের। তাই মানুষের জীবনে শকুনের অবদান অনেক।
এরকম অনেক অজানা তথ্যের ভিডিও দেখতে আমাদের ওই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।